আজকে কুড়ি রমজান অর্থাৎ শুক্রবার, আর আমাদের কলেজে আজকে ছিল ইফতারের দাওয়াত। তারপরে বাস ফুটে চলে আসি আমাদের কলেজে। কলেজে এসে দেখি আমাদের বসার জন্য টেবিল চেয়ার সব চলে এসেছে, তাই দাদারা সেটাকে রেডি করছিল। আমাদের হাতে আর বেশি সময় বাকি ছিল না, তাই ইউনিয়নে বসে আমাদের এখানে কিছু আলোচনা করা হচ্ছিল। এদিকে এসে দেখি আমাদের ইফতার চলে এসেছে, আর সবুজ বলছে আমাদের ব্লগে নিচ্ছ তো। আর আগের ভিডিওতে কমেন্ট করেছেন ধুসনিখালি থেকে মাহবুব গাজী। কারা কারা কলেজে ইফতার পার্টি করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আসর নামাজ শেষ করে আমরা দুজন দাঁতন করছি, কারণ আমাদের বেশি সময় বাকি ছিল না। আর এদিকে উজু করে আসার সঙ্গে সঙ্গে দেখি আমাদের ইফতার দেওয়া শুরু হয়ে গেছে। আর আমাদের ইফতারের আয়োজন ছিল প্রায় চারশো জনের মতন। আমরা এখানে কিছুক্ষণের জন্য কলেজ মাঠে এখানটা ঘোরাঘুরি করে আমরা বসে পড়ি ইফতারের জন্য। আর ইফতারের জন্য বাইরে থেকে অনেকেই আমন্ত্রিত ব্যক্তিরা এসেছিল। আমাদের সময় হয়ে যাওয়াতে আমরা ইফতার নিয়ে বসে পড়ি সবাই। আর ইফতারের দেখুন কত সুন্দর ব্যবস্থা করেছিল আমাদের ইউনিট প্রেসিডেন্ট মিসবাউদ্দিন দা। আর এদিকে আমাদের ইফতার শুরু হয়ে যাওয়াতে আমরা সবাই মিলে ইফতার শুরু করে দিই। ইফতার শেষ করেই কলেজেই নামাজ পড়ে আমরা বাড়ি থেকে রওনা দিই। ওকে, আল্লাহ হাফেজ। আর আজকে মিনি ব্লগটা এই পর্যন্তই।
কারা কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, পরে ভিডিওতে নাম নেবো।